রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সব পরিবারে ভালো এবং সুস্থ আছেন। আজ আমি আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটা ব্যারিস্টার ফুয়াদ স্যার খুবই খুবই বলিষ্ঠ কণ্ঠে তার বক্তব্য রাখছিলেন এবং সেখানে এমন কিছু কথা বলেছেন যেটা খুবই গুরুত্বপূর্ণ। সো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা প্লে করছি, চলুন ভিডিওটা শুরু করি।
খলনায়কগুলো কারা ছিল? আমরা সুস্পষ্টভাবে জানি যে আমাদের সীমান্ত যারা যারা আছে তারা কখনোই আমাদের বন্ধু না এবং বন্ধু ছিল না। কিন্তু যেটা আমরা জানি না সেটা হচ্ছে আমাদের সশস্ত্র বাহিনীর মধ্যে তারা ঘাপটি মেরে দিয়ে খলনায়ক অ্যাসেট হিসাবে কাজ করছে। আমরা যেটা জানি না সেটা হচ্ছে আমাদের ডিজিএফআই, এনএসআই, এসবি, ডিবি থেকে শুরু করে রাষ্ট্রের আমলাতন্ত্রের মধ্যে দখলে দখলে কারা কারা বাংলাদেশকে প্রত্যেক দিন বিক্রি করে দেওয়ার জন্য কাজ করছে। সোশ্যাল মিডিয়াতে আমরা শুক্রবার থেকে জানি যে কে কে এই শুটিংয়ের সাথে জড়িত, তারা ময়মনসিংহ থেকে সীমান্ত ক্রস করে ওই পারে চলে যাবে। কালো পাহাড় এক ফিলিপ নামে ছেলের কথা বললাম, কিন্তু আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে জানানো হলো এই শুটার নাকি সিলেটে যাবে। তারা জানিয়ে পুরো জাতির দৃষ্টি পরিবর্তন করেছে। আমাদের সংস্থাগুলো চল্লিশ মিটার নিচ থেকে নাকি বিএনপি জামাত ধরতে পারত এক সময়, মাটির নিচ থেকে নাকি তারা মাইক্রোস্কোপ দিয়ে জাতীয় শত্রু এবং পাকিস্তানের গোলামদেরকে নাকি তারা ধরে বের করত। আজকের সেই মাইক্রোস্কোপ গুলা কোথায়? আপনাদের চল্লিশ মিটার বাবার ভিটা কি নষ্ট হয়ে গেছে কিনা? যারা আজকে বাংলাদেশের ভিতরে বসে আমার আজাদির লড়াইকে ধ্বংস করে দিয়েছে, একাত্তরের পর আমরা দেখেছি বাংলাদেশে কিভাবে স্বাধীনতাকামী মুক্তির লড়াইয়ের সৈনিকদেরকে ক্রসফায়ার করে তিরিশ হাজার চল্লিশ হাজার মানুষকে এই আওয়ামী মুজিববাদীরা হত্যা করেছে। আমরা দেখেছি কাউন্টার কু কাউন্টার কুর মধ্য দিয়ে আমাদের সশস্ত্র বাহিনীর ভিতরে শৃঙ্খলা বিনষ্টের যিনি প্রতিষ্ঠা। আমরা সেই সময় দেখেছি কাদের সিদ্দিকের মতো এক গোলাম রাজাকার ভারতের, তার নেতৃত্বে কাদের বাহিনী করে সীমান্তে প্রশিক্ষণ, টাকা এবং অস্ত্র দিয়ে আমার শত শত বিডিআর জওয়ানকে হত্যা করা হয়েছে। আমরা পঁচাত্তর পরবর্তী বাস্তবতায় দেখেছি কিভাবে বাংলাদেশে রাজনৈতিক অনৈক্য তৈরি করা হয়েছে। এই প্রসেসের মধ্য দিয়ে পৃথিবীতে প্রত্যেকটা আজাদির লড়াইকে কিভাবে খেয়ে দেওয়া হয়। অতএব আজকে অভ্যুত্থানের পক্ষে শক্তি যারা ছিলেন, আপনারা যদি বোধ করে থাকেন দশটা বিশটা তিরিশটা পঞ্চাশটা আসনের জন্য বামে বামে তাকাবেন, মনে রাখবেন বিএনপি জামাতের নেতাদের ফাঁসি কিন্তু আটকানো যায় নাই। আপনাদের বিভব।
কিন্তু পুরো জাতিকে সর্বগ্রাসী ছোঁয়ার মধ্যে ফেলে দেবে এবং সেই ছোবল থেকে কেউ বাঁচতে পারবেন না। আজকে পঁচাত্তর পরবর্তী সেই বাংলাদেশের আজাদি যে হস্তক্ষেপ ছিল, আজাদি ছিনতাই হয়ে গিয়েছিল, সেই ছিনতাই হওয়ার ইতিহাস থেকে নতুন করে আবার আমাদেরকে শিখতে হবে যে বাংলাদেশে এই খলনায়করা কিভাবে প্রশাসনে ঘাপটি মেরে বসে আছে, বিভিন্ন রাজনৈতিক দলকে।
আহ আমি জানি আসলে বাংলাদেশের যে ইতিহাস তা অনেকখানি বিকৃত করা হয়েছে, কারণ বেশ কিছুদিন আগে একজন ইতিহাসবিদ, যিনি বাইরের দেশের, নামটা আমার জানা নাই, তাকে একজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন বাংলাদেশের সংস্কৃতি বা ইতিহাস সম্বন্ধে। তিনি বলেছেন বাংলাদেশ এমন একটি দেশ যেখানে তাদের ইতিহাসকে নানাভাবে বিকৃত করেছেন এবং তার মধ্যে আছে প্রত্যেকটা দল যখন তার নিজ ক্ষমতা আসে এবং নিজের মতো করেই সেই ইতিহাসকে রচনা করেন। তো সেই হিসেবে প্রত্যেকটা জেনারেশন যতবার ক্ষমতা পালাবদল হয়, প্রত্যেকটা জেনারেশন নতুন করে আবার আবার ইতিহাস নতুন করে শিখতে, এইভাবে করতে করতে বাংলাদেশের ইতিহাসকে এত সিরিয়াসলি বিকৃতি করা হয়েছে যে আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আদৌ আমরা ভবিষ্যতে আমাদের প্রকৃতি ইতিহাস আমরা আসলে তুলে ধরতে পারবো কিনা তা আমাদের জানা নাই। তো আমাদের ক্ষুদ্র প্রয়াস থাকবে ইনশাল্লাহ। আর সামনে যে ভিডিওগুলো করবো সেখানে আমাদের ইতিহাসটাকে সঠিকভাবে উপস্থাপন করার চেষ্টা করব।
বাংলাদেশকে রাষ্ট্রনায়ক মনে করা এবং এইখানে নির্বাচনকে ভণ্ডুল করবার একটা আবেদন চলছে এবং এর পিছনে দলের রাজনীতি আছে। আর পাঁচ দশকের মধ্যে আমার সম্মানীয় শিক্ষকরা তারা তারা দলের দলের রাজনীতি করছেন, দুনিয়া বিরক্ত আছে, সব পাওয়ার আমার সামনে হাজির করছেন। এইটা হচ্ছে অশনি সংকেত এবং গণঅভ্যুত্থানের তরুণদেরকে মাথায় রাখতে হবে যে অভ্যুত্থানটা কীভাবে
আমার সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আমি একটা জিনিস বুঝি না, আমাদের দেশে প্রত্যেকটা মানুষের যেখানে দরকার তার নিজের দেশের স্বার্থ রক্ষা করা, সেখানে অন্য দেশের স্বার্থ রক্ষা করে আমাদের কী লাভ? আমাদের নিজের দেশের সংস্কৃতি আমরা ধ্বংস করে দিচ্ছি, পার্শ্ববর্তী দেশের সংস্কৃতি আমরা টেনে নিচ্ছি। আই আমি এটা আসলে খুবই তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি। আমি চাই আমার দেশের মানুষ আমার দেশের সংস্কৃতি, আমার দেশের সভ্যতাকেই মেনে সামনের দিকে দেশটাকে নিয়ে যাবে।
আগে আজাদির লড়াইটাকে নাই করে দেওয়া হয়েছিল, কোন কোন উপকরণ দেওয়া হয়েছিল, কোন কোন প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছিল, রাজনৈতিক দলগুলোর ভুল সিদ্ধান্তগুলোকে কীভাবে আবার মধ্যস্থ করবার চেষ্টা করা হচ্ছে, এটা বোঝার মধ্যেই হচ্ছে জুলাইকে ধরে রাখার একমাত্র শর্ত। আজকের গণ অভ্যুত্থানের শক্তিগুলোকে মাথায় রাখতে হবে। শত্রু সাপেক্ষে আমার দলের রাজনীতিকে যেমন মোকাবেলা করতে হবে, শত্রু সাপেক্ষে আগামীর লড়াইকে হেফাজত করতে হবে। এটাই হচ্ছে আগামী ধরে রাখার একমাত্র বাহন। এর বাইরে আর কোনো লড়াই নাই। এবং সেই লড়াইকে আমরা চাই নতুন করে আবার ইতিহাস জিন্দাবাদ হয়ে।
আহ, ধন্যবাদ। আহ, আমি আসলে আহ, তেমন রিয়াকশন ভিডিও তৈরি করতে পারি না, চেষ্টা করি মাঝে মধ্যে আহ, বিভিন্ন ভিডিওতে রিয়াকশন দিয়ে আপনাদেরকে আহ, সঠিক তথ্য তুলে ধরার জন্য। ব্যারিস্টার ফুয়াদ স্যার যে বক্তব্যটা রেখেছেন সেটা আসলে খুবই সময় উপযোগী একটা বক্তব্য। আহ, ধন্যবাদ সবাইকে অনেক দীর্ঘ সময় ধরে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।